প্রয়াত কবি তমালিকা পণ্ডা শেঠের ঊনসত্তরতম জন্মদিনে কি বার্তা দিলেন লক্ষণ শেঠ? প্রয়াত কবি তমালিকা পণ্ডা শেঠের ঊনসত্তরতম জন্মদিবস উপলক্ষে আজ ছয়ই আগস্ট হলদিয়ার যৌথ উদ্যোগে স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে আইকেয়ার শিক্ষা সংস্থা ও সংবাদ সাপ্তাহিক আপনজন পত্রিকা। বাংলা সংস্কৃতি জগতের কৃতীদের পুরস্কার প্রদান, স্মারক বক্তৃতা, আলোচনা, গান ও কবিতা পাঠে তাঁকে স্মরণ করবেন হলদিয়া ও জেলার সংস্কৃতিপ্রেমী মানুষজন। দুর্গাচক ক্ষুদিরাম স্কোয়ারে হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে ওই অনুষ্ঠান হয়। এই উপলক্ষে সাজিয়ে তোলা হয় অডিটোরিয়াম প্রাঙ্গণ। দু হাজার ষোলো সালের উনত্রিশে মে তিনি প্রয়াত হন। তার পরের বছর দু হাজার সতেরো সাল থেকে তমালিকা পণ্ডা শেঠের জন্মদিন ছয়ই আগস্ট বড় আকারে স্মরণ অনুষ্ঠান হচ্ছে। Indian Centre for Advancement of Research and Education, সংক্ষেপে আইকেআর এর সম্পাদক আশিস লাহিড়ী বলেন, বাংলা সাহিত্য সংস্কৃতিতে তমালিকা পণ্ডা শেঠের একটি বিশেষ ভূমিকা ছিল। নিজের সাহিত্য চর্চার পাশাপাশি সাহিত্য ও সংস্কৃতি জগতের জন্য তাঁর বিশেষ পৃষ্ঠপোষকতা ছিল। সে কারণে তার জন্মদিনের অনুষ্ঠানে কবি তমালিকা পণ্ডা শেঠ নামাঙ্কিত জীবনকৃতি পুরস্কার প্রদান করার সিদ্ধান্ত নেন প্রাক্তন সাংসদ ও একেআরের চেয়ারম্যান লক্ষণ চন্দ্র শেঠ। সেই মতো দু হাজার সতেরো সাল থেকে বাংলার বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এই পুরস্কার পেয়ে আসছেন। এছাড়াও চারজন স্বনামধন্য ব্যক্তিত্ব এই পুরস্কার পাচ্ছেন। দু হাজার পঁচিশ সালে কবি তমালিকা পণ্ডা শেঠ নামাঙ্কিত জীবনকৃতি পুরস্কার পাচ্ছেন সাহিত্য ও সংস্কৃতি জগতের চার কৃতি বাঙালি। এরা হলেন কবি জয় গোস্বামী, সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লা, বিশিষ্ট অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায় ও প্রকাশক সুধাংশু শেখর দে। পুরস্কারের অর্থমূল্য এক লক্ষ টাকা। তমালিকা পণ্ডা শেঠ আপনজন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। ব্যক্তিত্বময়ী বাম রাজনীতিক হিসেবে তাঁর আলাদা পরিচিতি ছিল। তিনি ছিলেন হলদিয়া পুরসভার চারবারের পুরপ্রধান ও বিধায়ক। তার প্রয়াণের পর দু হাজার সতেরো সাল থেকে প্রতি বছর ছয়ই আগস্ট জন্মদিনের স্মরণ অনুষ্ঠান উপলক্ষে সংবাদ সাপ্তাহিক আপনজন ও আইকেয়ারের যৌথ উদ্যোগে জীবনকৃতি পুরস্কার দেওয়া হচ্ছে। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই পুরস্কার পেয়েছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বুদ্ধদেব গুহ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, নলিনী বেরা, শ্যামলকান্তি দাস, প্রফুল্ল রায়, শঙ্কর, সাবিত্রী চট্টোপাধ্যায়, মনোজ মিত্র, শোভা প্রসন্ন, বিভাস চক্রবর্তী, সঞ্জীব চট্টোপাধ্যায়, অসীম চট্টোপাধ্যায়, রেজওয়ানা চৌধুরী বন্যা, বিপ্লব চট্টোপাধ্যায় ও চিত্রা লাহিড়ী। আপনজন পত্রিকার সম্পাদক সুদীপ্তন শেঠ বলেন, দু হাজার সতেরো সাল থেকে মায়ের জন্মদিনের এই অনুষ্ঠান কলকাতাতে পালিত হয়ে আসছিল। হলদিয়া ও সংলগ্ন এলাকার মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে দু হাজার চব্বিশ সাল থেকে এই অনুষ্ঠান হলদিয়াতে করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবছর হলদিয়া প্রবাদ প্রতিম স্বাধীনতা সংগ্রামী কুমারচন্দ্র জানার নামাঙ্কিত অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সহস্রাধিক মানুষ আমন্ত্রিত হয়েছেন এই অনুষ্ঠানে। উদ্যোক্তারা বলেন, ছয়ই আগস্ট বুধবার অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রাক্তন সাংসদ লক্ষণ চন্দ্র শেঠ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরেণ্য কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। বিশিষ্ট অতিথি রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। এছাড়াও ছিলেন কথা সাহিত্যিক নলিনী বেরা, কবি শ্যামলকান্তি দাস, পদ্মশ্রী বুলা চৌধুরী, প্রখ্যাত অভিনেতা সতীনাথ মুখোপাধ্যায়, অভিনেতা চন্দন সেন। উপস্থিত ছিলেন দুই ছেলে বৌমা, নাতি নাতনি, আইকেয়ারের সম্পাদক আশিস লাহিড়ী, ভাইস চেয়ারম্যান মানসী দে শেঠ প্রমুখ। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে তমালিকা পণ্ডা শেঠ স্মারক বক্তৃতা।
সেই তারাই আজকের মঞ্চকে অলঙ্ক অলঙ্কৃত করছেন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। পরাণ বন্দ্যোপাধ্যায় বিখ্যাত অভিনেতা, কাছের মানুষ, খুবই গুণীজন, তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, উনি আছেন উপস্থিত। তারপরে আছেন বিখ্যাত কবি, আমাদেরও বন্ধু শ্রী জয় গোস্বামী। তারপরে আছেন অভিনেতা, বিখ্যাত অভিনেতা, আমি অবশ্য অনেকগুলো বই দেখেছি, ওনার নাটক অভিনয় দেখেছি, সেই জন্যই বলছি। সুতরাং চন্দন সেন আছেন, তিনিও তার অমূল্য বক্তব্য রাখবেন সময় সুযোগে। হৈমন্তীদি আমাদের বলা যেতে পারে হলদিয়ার হলদিয়া উৎসবের প্রথম দিন থেকেই তিনি আমাদের সঙ্গে আছেন, সুতরাং উনিও এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বর্তমান শ্রী জ্যোতির্ময় কর মহাশয় আছেন, আমরা খুব ধন্য হয়েছি, তাকে তাই অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, বছরে একবারই আমার সঙ্গেই তার যোগাযোগ হয়, দেখা হয়, দেখাশোনা হয়। তিনি একজন খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই সাহিত্য সভায় শ্রী সুধাংশু দেব মহাশয়। ত্রিদীপ চট্টোপাধ্যায়, সকলেই প্রায় নাম জেনে গেছেন ইতিমধ্যে। যদিও জননেতা বা জন দাঁড় করার মতো কোনো কিছু তার সাহিত্য আলোচনা নেই, কিন্তু অসংখ্য সাহিত্যের সৃষ্টিকে মর্যাদা দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন মাননীয় শ্রী, তাকেও আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে সাহিত্যিক, কবি, সংগঠক উপস্থিত আছেন নলিনীবাবু, নলিনী নলিনী বেরা মহাশয়, সাহিত্য একাডেমির পুরস্কারপ্রাপ্ত, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। তারপরে শ্রীসুন্দা আমাদের বহুদিনের পরিচিত, আমাদের আলাপ আলোচনায় তাকে কখনো মনে হয়নি যে তিনি বাইরের লোক, তিনি আমাদেরই মানুষ, আমাদের লোক, আমাদের এই সাহিত্য সভা ইত্যাদি যদি যখনই হয় তখন তাকে আমরা পাই। আমার বোন বুলা চৌধুরী, বিখ্যাত মহিলা, সাতটা মহাদেশের সাতটা সমুদ্র অতিক্রম করেছে সাঁতার কেটে, বিখ্যাত মহিলা সেই জন্য। এবং সুতরাং তিনিও আমাদের কাছ থেকে সম্মান আশা করেন, তাই সম্মান আমরা দিয়েছি। আরও কিছু যোগ্য যোগ্যতার সঙ্গে পুরস্কার বা অন্য কিছু যদি থাকে সেই পুরস্কার তো দিতেই হবে তাদের, নাহলে তাদের প্রতি সম্মান জ্ঞাপন করা যাবে না, হয় না।
কে কত বড় পুরস্কার পেলেন, কে কাকে দেখতে যাচ্ছে, হয় না। তাই এই ছোট স্মৃতিমূলক কিছু আমার একদা স্ত্রী তমালিকা পণ্ডা আজকের অনুষ্ঠানটা ছিলেন, আমিও দেখেছি, খুব কাছ থেকে দেখেছি, কাছ থেকেই আমার সবার তার সঙ্গে আমার স্মৃতিবন্ধন। কিন্তু খুব বেশি দিন সেই সুযোগ পাইনি। সুতরাং আজকের সবাই আরেকজন অন্যতম ব্যক্তিত্ব তম জন্মদিন, সেই জন্মদিন উদযাপনের কারণেই এখানে সবাই আমরা এসেছি। তমালিকা ছিল আমার স্ত্রী, সকলেই জানে, বলার দরকার নেই। ভবিষ্যৎ জীবনে তিনি কবি হয়ে ওঠেন, বড় কবি হয়ে ওঠেন। কিন্তু তার পরিচয় মূলত সাহিত্য আলোচনা, লেখনী ধারণ করা, কবিতা নিয়ে। সুতরাং বহু গুণের অধিকারিণী তিনি। তিনি আজ আমাদের মধ্যে নেই, থাকলে খুব ভালোই হতো আমার, আমার কাছে। আমরা মনে রাখি সেই সংখ্যাটা দিনে দিনে বাড়ছে। তমালিকা, আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই সময় দাঁড়িয়ে। মানুষ তো একবারই জন্মগ্রহণ করেন আর একবারই মৃত্যুবরণ করেন, সেই জন্য সেই স্মৃতি স্মৃতি ধরে রাখার জন্যই আমাদের এই ধরনের অনুষ্ঠান করতে হয়। সুতরাং এইভাবে ধীরে ধীরে আমরা পরস্পরকে জানব, চিনব, অনুসরণ করব। যাই হোক, তাহলে এবারে আমাদের অনুষ্ঠান শুরু হবে। এই আমি মুখবন্ধ বন্ধনে কিছু কথা বললাম, পরবর্তীকালে আরো অনেকে কিছু বলবেন।
আমরা নিমন্ত্রণ।
আমি কি বলবো, যে কোনো পুরস্কার, যে কোনো প্রশংসা, এই সব কিছুর মধ্যে একটা অনুচ্চারিত শর্ত থাকে, যেটা আমি এই চন্দনের উদ্দেশ্যে বলছি বা এখন যারা ওই অভিনয়ের ওই পর্যায়ে আছে তাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা অভিনয় করেন বা যারা পারফর্ম করেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, দর্শক যখন প্রশংসা করে, যখন পুরস্কার দেন, তখন তোমরা যে জিনিসটা শুনতে পাও না সেটা শুনতে হবে, কারণ সেটা উচ্চারিত হয় না। যারা প্রশংসা করেন তারা কিন্তু ওটা উচ্চারণ করেন না, শুধু কান পেতে থাকলে শুনতে পাবে যে সেখানে একটা অনুচ্চারিত শর্ত ভাসছে বাতাসে। শর্তটা কি? তুমি ভালো করেছ, কিন্তু আরো ভালো করতে হবে, এইটা থাকে। এটা যারা শুনতে পান না তাদের একটু কষ্ট ভোগ করতে হয়, কারণ তারা ভাবেন যে এইটাই শেষ প্রশংসা আমার, আমি দশে দশ পেয়েছি। না, উনি দশে তিন পেয়েছেন, চার পেয়েছেন, পাঁচ পেয়েছেন, ছয় পেয়েছেন, সাত পেয়েছেন, এখনও আরও ভালো করতে হবে যাতে দশে দশ পাওয়া যায়। দশে দশ কোনোদিন পাওয়া যায় না। জীবনের সবচেয়ে ভালোটা কখনো আসে না জীবনে। অনেকে প্রশ্ন করে না যে আপনার সবচেয়ে প্রিয় চরিত্র কোনটা করেছেন? আমি প্রিয় চরিত্র এখনো পাইনি, কেউ পায় না। কিন্তু আমি যারা অভিনয় করেন, যাদের আমি ভালোবাসি, তাদের এই কথাই বলতে চাই যে প্রশংসা পেয়ে, পুরস্কার পেয়ে তুমি কি বলবো, একটা একটা শব্দ ব্যবহার করে যাতে ইজি কমিউনিকেট করা যাবে, হেদিয়ে যেও না। হুম, বুঝতে চেষ্টা করো তারা কি বলছে, কারণ তারা হচ্ছে শিক্ষক দেবতা। তাদের জীবনের উপাদান নিয়ে তুমি মঞ্চে পূজায় বসো, অর্ঘ্য সাজাও। দুঃখ, হাসি, কান্না, বেদনা, হিংসা, লোভ, পরশ্রীকাতরতা, সব কিছু তাদের মধ্যে সেই উপাদান তুমি নিয়ে তারা যখন সামনে বসে থাকে তুমি তাদের পূজায় বসো মঞ্চে। তারা যদি সেই অর্ঘ্য তুমি তাদের পায়ে তুলে দাও, সেই শিক্ষক দেবতার পায়ে, তারা যদি সন্তুষ্ট হয় দুহাত তুলে আশীর্বাদ করবে, আর যদি অসন্তুষ্ট হয় এক হাত তুলে অভিশাপ দেবে। সুতরাং সাবধান, ওই অনুচ্চারিত শব্দটা শোনবার চেষ্টা করো, নিজেকে মুক্ত করে ছটফট করে নাও। ভালো থাকবেন সবাই। ও হ্যাঁ, লেবি দিতে হবে।
আপনার শিয়ালদার পলি মার্কেটটা দেখেছেন বর্ষাকালে? দেখেননি, তাহলে বুঝতে পারতেন যে আমার গলার অবস্থা এখন কি। ক্ষমা ঘেন্না তো আমি আগে চেয়ে নিয়েছি। তার মুষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। তার মিষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। আজ সবাই কেহ না কেহ মরমিয়া হয়, একলাই আমার শুধু নাই প্রিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হয় কি যে করিয়ে মননিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হয় কি যে করিয়ে মননিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া। ভালো থাকবেন সবাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মানে এতক্ষণ ধরে যেখানে এসেছি এটা হচ্ছে আমার জন্মভূমি। এই মেদিনীপুর জেলা, যখন অখণ্ড মেদিনীপুর জেলায় জন্মেছিলাম, আজকে যে এটা পূর্ব মেদিনীপুর হয়েছে সেই পূর্ব মেদিনীপুরেই আমি বাসিন্দা হয়ে আছি। তাহলে আমাদের কাছে কলকাতা হচ্ছে পরিযায়ী শ্রমিকের মতো, দেশ হচ্ছে আসল।
পুরস্কার পেলেন, কেমন লাগছে?
দেখুন, আমরা যে কাজে গেছি, যে প্রকাশনা করি, সেটা হচ্ছে নেপথ্য শিল্পীর মতো। যেমন নেপথ্যের শিল্পীরা যেরকম থাকেন, লোকে শুনতে পায়, বাজনা বাজাচ্ছে যাকে লোককে দেখতে পায় না, আমরা সেই রকম। লেখক যা লিখে দিচ্ছেন সেটাকে নিয়ে গিয়ে আমরা সাজুগুজু করে তাকে বার করে আপনাদের দরবারে, পাঠকের দরবারে পৌঁছে দিচ্ছি, এই কাজ ছিল। কিন্তু তাকে আজকে সম্মানের সঙ্গে আজকে যে পুরস্কৃত করলেন, বা এই জেলার জন্মেছি, আজকে জেলার একটা অনুষ্ঠানে, আজকে তমালিকা পণ্ডা শেঠের যে অনুষ্ঠান, তাকে তার জন্মদিন পালন, সেই অনুষ্ঠানে আজকে পুরস্কার পেলেন, এটা নিয়ে আমার খুবই আনন্দিত যে জেলার মানুষ হয়ে আজকে অন্তত প্রকাশনা জগতের স্বীকৃতি জেলার মানুষরাই দিয়েছেন আগে সবচেয়ে।
বলছি যে আন্দোলনের ক্ষেত্রে বা সাহিত্য আন্দোলনের একটা বড় ভূমিকা আপনার আছে, কিন্তু এখন এই বাংলায় বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে,
এখন দেখো, বাংলা ভাষাকে নিয়ে তো নানা রকম মানে অপমান, নানা রকম লাঞ্ছনার শিকার হতে হচ্ছে বাঙালিদের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের। এটা আমাদের পক্ষে তো ভালো লক্ষণ নয়। বাংলা ভাষাভাষী হলেই তাকে নানা রকম ভাবে তাকে হেনস্থা করা হচ্ছে বা শাস্তি দেওয়া হচ্ছে, অপমান করা হচ্ছে। এটা আমাদের গায়ে খুব লাগছে, এটা ঠিক নয়। যাদের কাছে বৈধ কাগজপত্র আছে, গরিব মানুষ তারা বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে করতে, বৈধ কাগজপত্র থাকলে তাতে আর লাঞ্ছনা করার দরকারটা কি? যারা সত্যিকারের বাংলাদেশি, যারা অনুপ্রবেশকারী, তাদের কথা আলাদা, কিন্তু বৈধ কাগজপত্রধারী যারা, তাদের এরকম হেনস্থাটা আমার মোটেই ভালো মনে মনে হচ্ছে না।
এইভাবে প্রতিবাদ করে কি প্রতিরোধ করা সম্ভব হবে বলে মনে করছেন?
দেখো, প্রতিবাদ তো করতেই হবে, তার ফলাফল নিয়ে ভেবে তো কোনো লাভ নেই। ফলাফল কী হবে না হবে সে পরে বোঝা যাবে, কিন্তু আপাতত এটা একটা রুখে দাঁড়ানোর ব্যাপার তো আছে যে আমি বাঙালি বলেই তোমরা আমাকে লাঞ্ছনা করবে এটা কেন, বাংলা বললেই আমি অপরাধী কেন? এটা তো একটা নিশ্চয়ই প্রশ্ন। ভারতবর্ষে যে কোনো জায়গায় একজন বাঙালি যেতে পারে, যে কোনো লোক যে কোনো জায়গায় যেতে পারে, কোনো অসুবিধে নেই, পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশি সন্দেহ করে যদি লাঞ্ছনা করা হয়, এটা তো একটা অপমানজনক ব্যাপার, তাই না?
হলদিয়া এলেন, কতটা ভালো লাগলো?
হ্যাঁ,
কতটা ভালো লাগলো হলদিয়া এলে?
ভালোই লাগলো, একটু বেশি সময় থাকতে হলো, ভালোই লাগলো। প্রত্যেকবারই আমি আসি, ভালোই লাগে।
পরিবেশ
দীর্ঘদিন আপনি গণ আন্দোলন করে এসেছেন, একদম লড়াকু আন্দোলন যাত্রী বলা যেতে পারে। বর্তমান এই বাংলাতে এখন বাংলা ভাষা আন্দোলন চলছে, কি বলবেন?
এখন ব্যাপার হচ্ছে কি তো, বাংলা ভাষা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আন্দোলন তো নয় এটা। হুম, এসব আমরা যে বাংলা ভাষার আন্দোলন তো হয়েছে অতীতে, যারা আমার বয়সী বা আমার চেয়ে কম বয়সী তারা দেখেছেন যে দেশে ভাষা আন্দোলনটা কিভাবে হয়েছে, বাংলাদেশে কিভাবে হয়েছে, আমাদের এখানে কিভাবে হয়েছে, এটা একটা অতীত আছে। কিন্তু এখন যেদিকে তাকাই সব আন্দোলন করে আন্দোলন বলে মনে হয় না, মানে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, আগামী সুন্দর সমাজ, উন্নত সমাজ ব্যবস্থার স্বার্থে হচ্ছে, এটা এটা ভাবতে গেলে একটু কষ্ট হয় আর কি, মেলাতে পারি না। হুম, সব আন্দোলন ঠিক সুখকর বলে মনে হয় না,
এই বাংলা ভাষা আন্দোলন কি দরকার আছে এখন?
এটা আমি বলতে পারবো না। যারা করছেন তাদেরকে জিজ্ঞেস করলে সবচেয়ে ভালো বলতে পারবে যারা যারা করছেন।
আপনার নাট্য সংস্থা বা নাট্যকর্মী যারা রয়েছেন তারা কি এই সুস্থির অবস্থা ফিরিয়ে আনতে দায়বদ্ধ?
হুম, তাহলে তো হওয়া উচিত। সব সব জায়গাতেই তো সব মানুষই তো এটা এটা কি জানেন তো, এইগুলো এই যে প্রশ্নগুলো, এগুলো কীরকম আত্মজিজ্ঞাসা গেলে এর উত্তর পেয়ে যাবেন। সব মানুষই, সাধারণ মানুষ, তারা সুন্দরভাবে বাঁচতে চায়, হ্যাঁ, ভালো লোককে ভালোবাসতে চায়, শান্ত পরিবেশ চায়, এটা কে না চায়? এইগুলোকে নিজেরা ভাবলেই তো এর উত্তর খুঁজে পাওয়া যায়। ঠিক আছে, হ্যাঁ, অত
অশান্ত অবস্থা এখন সমাজে, তার সুস্থির করার জন্য আপনাদের দায়বদ্ধতা কি?
আমাদের দায়বদ্ধতা। আচ্ছা, আমি যখন বলছি আপনাদের দায়বদ্ধতা কি, প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে, এক একজনের এক এক রকম জায়গা আছে। আর ভালো মন্দ মিশিয়েই তো কাল, ভালো মন্দ মিশিয়েই তো জীবন। মহাকালের স্রোতে ভালো আসবে, মন্দ আসবে, মানুষ তার ক্ষমতা দিয়ে ভালোটাকে গ্রহণ করবে, যেটা মন্দ তাকে সেটা কমব্যাট করবে। এই তো সমাজ যত এগোবে সমাজের মানুষ সেইভাবে তো এগিয়ে নিয়ে যাবে। আলাদা কোনো মন্ত্র তো নেই এখানে।
হলদিয়ায় আসতে আমি সবসময়ই ভালোবাসি। হলদিয়া উৎসবে যে কতবার এসেছি আমার মনে নেই, কিন্তু একবারও মনে হয় হলদিয়া উৎসব হয়েছে আমি সেখানে গান করিনি। খুব ভালো লাগে। আর এত লোক আসে, কিন্তু পরিবেশটা বড্ড ভালো। লক্ষণ ভাই তো ভীষণ মিউজিক্যাল মাইন্ডেড, ওর অনেক গুণের পরেও ও খুব গান বাজনা ভালোবাসে, সেটাই আমাকে খুব আকৃষ্ট করে। হলদিয়া উৎসবে আবার কবে আসবো, হলদিয়া উৎসব আবার ওরকম হবে কিনা সেটা সবসময় ভাবি। কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসেও খুব একটা সাংস্কৃতিক মনা মানুষদের দেখলাম, খুব ভালো লেগেছে। এবং চিত্রা সবসময় ও আমার পাশে থাকে, এবং চিত্রার জন্যই আজকে আসা। ওই গিয়ে প্রথম আমাকে বললো এরম এরম একটা পরিকল্পনা হচ্ছে, তো আমি খুব খুশি হয়ে চলে এলাম। এবং আমার ভীষণ ভালো পরিবেশ, এত মানে আজকালকার দিনে যা কিছু এরকম উল্টো পাল্টা হয়ে গেছে, তার মধ্যে এই পরিবেশটা ধরে রাখা, লক্ষণ ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব।
পরিবেশ কেমন লাগলো হলদিয়ার? রাজ্য জুড়ে যদি অশান্ত পরিবেশ, সেখানে কি আপনার এই গান বা সাধনা বা বাংলা ভাষা, সেগুলো
এইগুলো কোনোদিনও যাবে না, এগুলো যেতে পারে না, যাবেও না, কেউ যাওয়াতে পারবেও না, এটা এখানেই থাকবে।
বাংলা ভাষা নিয়ে যে আন্দোলনের কি দরকার আছে মনে হয় আপনার?
আমার মনে হয় না কোনো আন্দোলনের দরকার আছে বলে। বাংলা ভাষা বাঙালিদের ভাষা, এ নিয়ে কেউ যতই ঝগড়া করুক কেউ কিচ্ছু করতে পারবে না, এটা আমার বিশ্বাস।
বাংলা ভাষা রক্ষার স্বার্থে আপনার কোনো
না, আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় গান গাইতে বেশি ভালোবাসি। সারা ভারতবর্ষের সমস্ত ভাষাতে গান গাইলেও একটা বাংলা গান গাইলে মনে একটা অন্য আনন্দ হয়, শান্তি হয়, এটুকুই বলবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।